সুপ্রিয় দর্শক বন্ধুরা, চৌগাছার হাটে অবস্থান করছি। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন পালন উপযোগী ছাগলগুলো, খামার উপযোগী ছাগল। এই যে এই সাইডে আসছে অনেকগুলো ছাগল, আপনাদেরকে দেখাবো, দাম জানাবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
কতগুলো আছে ছাগল?
এই আছে ভাই 20-25টা ভাই।
20-25টা। তো এখানে যেগুলো আছে একটু দেখি। এই দুইটা কি জাতের ছাগল?
এই দুটো ভাই দেশের ভেতরে কুড়াত ভাই,
দেশির মধ্য ক্রস। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুই পিস ছাগল চৌগাছার হাটে গরু ছাগলের পাশাপাশি হাট। সুস্থ আছে তো?
সুস্থ ভাই।
আনুমানিক বয়স কত মাস?
এ ভাই 3 মাস 3.5 মাস 4 মাসের
3 থেকে 3.5 মাস। কত চাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি ভাই 14,500 টাকা।
14,500 টাকা। দর্শক বন্ধুরা শুনলেন, জোড়া চাচ্ছে 14,500 টাকা। যদি আপনাদেরকে দেখাই কেমন কি হতে পারে ভাই?
12,000 হলে সে দেবো ভাই।
12,000 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, শুনলেন, 12,000 বিক্রি করবে।
এটা আসেন, এ পাশে পার্সেন্টটা ভালো
এই যে সামনে আরো দুই পিস আছে ভাই, এই দুইটা কি জাতের?
ভাই। এটা তুতার কুড়াল আছে আর এটা বিটলের কুড়াল আছে ভাই।
মানে দুইটাই আর কি ক্রস জাতের।
হ্যাঁ কুড়াল জাত। হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, দুইটাই খাসি
সুস্থ আছে তো? খাসি দুইটাই? দুইটাই খাসি। দর্শক বন্ধুরা এক জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। যদি আপনাদেরকে দেখাই চৌগাছার হাট থেকে। তো আজকে কেমন দেখছেন বাজার?
ভাই। আজকে বাজার ভালো না ভাই, খুবই খারাপ ভাই।
বাজার কারণ কি আসলে?
ভাই কোনো বেচা কেনা নেই
বেচা কিনা নেই বলছে, বাজার খারাপ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই। আরো আছে অনেক বাচ্চা
তো এই দুইটা কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই। চাষি তো মনে করেন 16,000, বেচা কেনা দাম 14,000 দিয়ে দেবো ভাই।
14,000-এর জোড়া খাসি ছাগল।
জি
দর্শক বন্ধুরা শুনলেন, 14,000-এর জোড়া খাসি ছাগল। যদি দেখাই, এই পাশটাও কি আপনাদের?
জি ভাই, এও আমাদের ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাশটাও একটু দেখাবো। তো এটা কি খাসি নাইলন?
হ্যাঁ এটা খাসি, এটা দেশি কুড়াজ ভাই, এটাও খাসি।
আর এটা? এটাও খাসি। এই দুইটা কি জাতের ভাই?
এগুলো দেশি কুড়াজ ভাই।
দেশির কুড়াস। শুনলেন দর্শক বন্ধুরা, চৌগাছার হাট থেকে। তো এই জোড়া কত চাচ্ছেন?
এগুলো চাচ্ছি ভাই 15.5 ভাই, চাওয়া দাম।
15.5। কেমন কি হতে পারে?
বেচা কেনা দাম 13,000 দিয়ে দেবো খাসি।
মাত্র 13,000 টাকায়। দর্শক বন্ধুরা খুব সুন্দর দুই পিস ছাগল কিনতে পারবেন সোমবারের হাট।
এখন দাম কম আছে ভাই।
তো এখন বাজারটা কেমন যাচ্ছে ভাই ছাগলের?
এখন ভাই বাজার খুবই খারাপ ভাই, দাম মালের দাম কম আছে।
কেউ যদি কিনতে চায় এখন কিনতে পারবে,
জি এখন কিনতে পারে, যা খামার উপযুক্ত যারা খামার করবে চাচ্ছে এখন মাল কিনে রাখতে পারে, লাভ হবে তাদের।
লাভ হবে। তো এই যে এখানে আছে আরো তিন পিস আমরা দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ এগুলো হচ্ছে দেশি, এগুলো দেশি ভাই, অরিজিনাল বিলাট বাঙ্গুল।
এগুলা কি জাতের ভাই?
এই যে
অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল। শুনলেন, এটা কেমন কি চাচ্ছেন
এটা যাচ্ছে ভাই 7.5 চাচ্ছি, 6,000 টাকা হলে বেচা কেনা যাবে।
বিক্রি? 6,000। দর্শক বন্ধুরা যদি দেখাই 6,000-এ বিক্রি করবে। আর এই যে এই জোড়াটা,
এগুলো 12,000 টাকা হলে দিতে পারবো, 12,000 টাকা হলে দিয়ে দেবো।
জোড়া 12,000 হলে বিক্রি হবে।
জি আর ভিডিও দেখে তো কেউ আসে তাদের জন্য 11,500 টাকা রাখা যাবে। জি এগুলো 3 মাস 3.5 মাস বয়স।
আনুমানিক বয়স কত মাস করে? আচ্ছা আচ্ছা, 3 থেকে 3.5 মাস বয়স। দর্শক বন্ধুরা যদি দেখায় আপনাদেরকে, আপনারা দেখলেন খুব সুন্দর সুন্দর কিছু ছাগল। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাবো আরো কিছু ছাগল, দরদাম জানাবো। চলছে ছাগলের কিনা বেচা। এদিকে একটু বড় সাইজের আছে, যারা অল্প টাইমে মোটা তাজা করতে চান তারা কিনতে পারেন। কথাবার্তা চলছে,
এই টার্নিং পর্যন্ত গাইতে আইতে গাড়ি আটকে নিয়েছে, তারপরে কতখানি ভিতরে ফোন দিচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন চলছে ছাগলের জন্য। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কি অবস্থা বর্তমান বাজারের? বাজার ভালো না। দুইটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দুটাই দা।
কয় দাঁত করে?
এ দোকান করে
দুই দাঁত করে। দর্শক বন্ধুরা, দুই দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন। তার মানে কেউ যদি 2026 রোজার ঈদ কুরবানির পর্যন্ত রাখতে চায় কেমন হবে?
পোষার জন্য ভাই উপযুক্ত ভাই।
পালন করার জন্য উপযুক্ত। শুনলেন, দেখতে পাচ্ছেন আপনারা। যদি দেখাই তো কেমন কি চাচ্ছেন, কেমন হতে পারে?
ভাই 17 করে চাচ্ছি ভাই। এর বেচা কিনা ভাই 15 হলে দিয়ে দেবো।
15,000 পার পিস করে।
এটা খেতল হাট তো ভাই, হ্যাঁ খেতল হাট তো একটু দাম বেশি চাওয়া লাগে এখানে।
আচ্ছা, দাম একটু বেশি চাওয়া লাগবে।
হ্যাঁ, এটা পাইকারি হাট।
আচ্ছা আচ্ছা, 15 করে আপনারা কিনতে পারবেন। যদি দেখাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। চলছে দর্শক বন্ধুরা ছাগলের কিনা বেচা। ভাই এটা কত চাচ্ছেন ভাই ছাগলটা? 10,000 চাচ্ছেন। খাসি না হাইলন? খাসি ছাগল। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে খাসি ছাগলটা 10,000 টাকা চাচ্ছে। তো আজকে কেমন দেখছেন ছাগলের বাজার?
খদ্দের পাতি খেতোয়াল বাজার তো, খদ্দের পাতি সেইভাবে নেই।
আচ্ছা আচ্ছা, খদ্দের পাতি তেমন নাই। কেমন হতে পারে এটা?
8.5 পর্যন্ত বলছে।
দেখে একটু বের করেন। 8.5 পর্যন্ত বলছে। দর্শক বন্ধুরা, যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখলেন, জানলেন কিছু ছাগলের দরদাম। চাচা ভালো আছেন? কেমন যাচ্ছে বাজার?
সে কোনো রকম
কোন রকম। এটা কত চাচ্ছেন?
ওটা চাষি তো 8,500,
8.5। এটা?
এটা 11,000,
এটা 11,000। এটা কত বিক্রি হবে?
9,000,
কত? 9। আর এটা?
ওইটা ওইটা ওটা 7.5।
হ্যাঁ হ্যাঁ, 7.5। দর্শক বন্ধুরা দেখলেন, আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।